এখন তো শীত প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর কিছুদিন পর থেকেই টমেটোর দাম অনেকটাই বেড়ে যাবে। তাই টমেটোর দাম বেড়ে যাওয়ার আগেই বাড়িতে তৈরি করে নিন নির্ভেজাল টমেটো সস। কীভাবে বাড়িতে খুব সহজেই টমেটো সস তৈরি করবেন সেটাই আজ আপনাদের দেখাবো। আমরা বাজার থেকে তো টমেটো সস কিনে খাই, এখন চটপট বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন এবং অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারেন কোনো প্রিজারভেটিভ ছাড়াই। তার জন্য দেখুন আমি এখানে 750 গ্রাম মতো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এই টমেটো সস বানানোর জন্য অবশ্যই আপনারা লাল লাল টমেটোগুলোই নেবেন, তাহলে দেখবেন খুবই ভালো হয় সসটা। সস বানানোর জন্য একদমই ফ্রেশ টমেটোগুলো আপনাদের নিতে হবে। আর খুব কম উপকরণ দিয়েই এই টমেটো সস কিন্তু বানানো হয়ে যায়। যে কোনো রকম চাউমিন বলুন, ম্যাগি বলুন, কিংবা বিভিন্ন রকমের সবজি, এছাড়াও চিলি চিকেন, সব রান্নাতেই আমরা সস ব্যবহার করি। আর সেই সস যদি আপনারা বাড়িতে বানিয়ে ব্যবহার করেন, সেটা খেতেও যতটা ভালো লাগবে আর শরীরের পক্ষেও খুবই স্বাস্থ্যকর। আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো টমেটোগুলো আমি লম্বা করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর দেখুন এদিকে আমার সব টমেটোগুলোই কাটা হয়ে গেছে। সস বানানোর জন্য অবশ্যই আপনাদের ফ্রেশ টমেটো নিতে হবে। টমেটোগুলোর মধ্যেও যেন একটিও খারাপ টমেটো না থাকে, তাহলে কিন্তু সসটা বেশি দিন থাকবে না। এখন দেখুন আমি একটি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। 750 গ্রাম টমেটোর জন্য এখানে আমি একটাই পেঁয়াজ নিয়ে নিয়েছি। 3টে রসুন নিয়ে নিয়েছি আর নিয়েছি ছোট 1 ইঞ্চি আদা। গ্যাস অন করে দিয়ে কড়াইতে দেখুন টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম প্রথম দিকে আপনাদের হাই করে রাখতে হবে, পরে আপনারা মিডিয়াম করে রাখবেন। দেখুন আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ কাপ মতো জল অ্যাড করে দিলাম। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে জল দিলেই চলবে। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটি খুন্তির সাহায্যে নাড়িয়ে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে দেখছি, দেখুন টমেটোটা অনেকটাই মেল্ট হয়ে গেছে, এখনও কিছুটা সামান্য হবে। আর দেখছেন ফুটতেও শুরু হয়ে গেছে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখেছি। দিয়ে একটি খুন্তি দিয়ে আবারও নাড়াচাড়া করে আবারও ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
10 মিনিট পর দেখুন আমি ঢাকনাটা খুলে দেখছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন টমেটোটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর সিদ্ধ করা টমেটোটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। ঘন্টা পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন সিদ্ধ করা টমেটোর পিউরিটি একদম ঠান্ডা হয়ে গেছে। সিদ্ধ করা টমেটোর পিউরিটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে ডাল ঘুটনি আছে ডাল ঘুটনিতেও ঘেটে নিতে পারেন। দেখুন আমি মিক্সার জারেতে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি অর্ধেকটা টমেটোর পেস্ট প্রথমে বেটে নিয়েছি, যেহেতু আমার মিক্সার জারটা সামান্য ছোট। আর দেখতেই পাচ্ছেন স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই সময় এই রকম বড় ছাঁকনির সাহায্যে টমেটো পিউরিটি ভালোভাবে ছেঁকে নেব, যাতে যে টমেটোর বীজগুলো থাকে সেগুলো যাতে জালির মধ্যে আটকে যায়। শুধু পিউরিটি আমাদের চাই টমেটো সস বানানোর জন্য। পর বাকি সিদ্ধ করা টমেটোর পেস্টটি মিক্সার জারেতে দিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নেব আর একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি আর এটাও একইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে টমেটোর বীজ আর টমেটোর ছিবড়ে সব কিছু জালিতে জমা হয়েছে। আর দেখুন পিউরিটি এই রকম বাটিতে রেখে দিয়েছি। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে ছেঁকে রাখা টমেটো পিউরিটি দিয়ে দিলাম। অন্যদিকে দেখুন একটি বাটিতে 2 চামচ ভিনিগার নিয়ে নিচ্ছি আর 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। ভিনিগারের মধ্যে এই কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলে নেব। এখানে আদার্স কোনো জলের ব্যবহার করব না। এরপর ভিনিগার আর কর্নফ্লাওয়ারটা টমেটো সসের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কর্নফ্লাওয়ারটা সসের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর 750 গ্রাম টমেটোর জন্যে আমি হাফ বাটি চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করতেই পারেন।
এবার আমি স্বাদ মতো 1 চামচ লবণ দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লবণ আর চিনিটা মিশিয়ে নিচ্ছি সসের মধ্যে। এরপর একটি বাটিতে পাকা তেঁতুল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে, আর গরম জল দিয়ে দিয়েছি। আর এখান থেকেই গরম জলেতে তেঁতুলটা তাড়াতাড়ি ভিজে যায় আর কাতটাও তাড়াতাড়ি বের হয়ে যায়। আর দেখুন, তেঁতুলের কাতটা এরপর টমেটো সসের মধ্যে দিয়ে দিলাম। টমেটো সসের মধ্যে তেঁতুল দিলে টমেটো সসটি অনেক দিনই সংরক্ষণ করে আপনারা রাখতে পারেন। আর এটির টেস্টও কিন্তু ভালো হয়, টক মিষ্টি ঝাল সব রকম টেস্টের ব্যালেন্সটাও খুব ভালো থাকে তেঁতুল দিলে। ফ্লাওয়ার দেওয়ার ফলে টমেটো সসটি খুব তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। তেঁতুলের কাতটি দেওয়ার পরেই আপনারা দেখতেই পাচ্ছেন যে সসের কালারটাও কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। তাহলে যেমন টমেটো সস কিনতে পাওয়া যায় সেই কালারেরই দেখেছেন চলে এসেছে। অনবরতই কিন্তু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু টমেটো সসটা কড়ার নিচে লেগে যাবে। তার সাহায্যে তুলে দেখাচ্ছি টমেটো সসটা কতটাই ঘন হয়ে গেছে আর এই সসটা একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন, আমি আঙুল দিয়েও দেখাচ্ছি এই রকম হবে সসটা। এই সময় গ্যাসের চুলা আমি বন্ধ করে দেব। টমেটো সস একেবারে রেডি হয়ে গেছে। আর এরপর ঠান্ডা হয়ে গেলে অবশ্যই কাঁচের জারে সংরক্ষণ করে রাখবো। একদম শেষে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করতে চাই। যাদের বাড়িতে ফ্রিজ নেই আপনারাও বাড়িতে অনেক দিন টমেটো সসটি রাখতে পারেন। তার জন্য কি করতে হবে, যে কেনা বাজারে টমেটো সস পাওয়া যায় তার কিছুটা পরিমাণ সস বাড়িতে যে টমেটো সসটি বানিয়েছেন সেটি ঠান্ডা হয়ে গেলে সেই সসের সাথে মিশিয়ে নিতে হবে। এতে দেখবেন ফ্রিজে না রাখলেও আপনার টমেটো সসটি অনেক দিন পর্যন্ত ভালো আছে। টমেটো সস অবশ্যই আপনারা কাঁচের জারে সংরক্ষণ করে রাখবেন, আর ফ্রিজে রাখলে অন্তত এই সসটি আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। দেখবেন টেস্ট কোনো রকমভাবেই পাল্টাবে না, একই রকম থাকবে। এখন টমেটো সসটি আমি বাটিতে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন কতটাই সুন্দর এসেছে, তাই না? চলুন আমি এটা কাঁচের বোতলে সংরক্ষণ করে রেখে দিই।
আজকে একেবারে ঘরোয়া পদ্ধতিতে টমেটো সসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল নোটিফিকেশানটি অবশ্যই অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। এই সসটা আপনারা ফ্রিজে না রেখেও অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে বাজার থেকে টমেটো কিনে এনে আজই টমেটো সস এইভাবে বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রেখে দিন। বাচ্চা থেকে বড় সবাই আমরা টমেটো সস খেতে খুবই ভালোবাসি। পেঁয়াজুই বলুন, চাউমিনই বলুন বা চিলি চিকেন, যে কোনো রকম স্ন্যাক্স আইটেম বা ডিনার আইটেম সবেতেই কিন্তু টমেটো সস আমরা খেয়েই থাকি। দেখুন, আমি মোমোর সাথে টমেটো সসটি পরিবেশন করেছি। যদি টমেটো সসের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।